BangladeshJamaateIslami র আমির ডাক্তার শফিকুর রহমান সম্প্রতি এক গুরুত্বপূর্ণ বক্তব্য বলছেন, জামায়াতে_ইসলামী কেবলমাত্র একটি নির্বাচন কেন্দ্রিক দল নয়, এটি একটি আদর্শিক আন্দোলন যার শিকড় সমাজের গভীরে পতিত। আমাদের মূল লক্ষ্য হলো এই জাতিকে মুক্তির পথে নিয়ে যাওয়া, সমাজে ন্যায় ও ইনসাফ প্রতিষ্ঠা করা এবং এই দেশকে একটি পূর্ণাঙ্গ ইসলামী কল্যাণকর রাষ্ট্রে রূপান্তরিত করা। তিনি বলেন, আমরা বিশ্বাস করি একটি সমাজ শুধু আইন দিয়ে নয়, নীতির উপর দাঁড়ালে প্রকৃত কল্যাণ বয়ে আনতে পারে। তাই আমরা চাই দেশের রাষ্ট্রীয় কাঠামো এমনভাবে গড়ে উঠুক যেখানে প্রতিটি নাগরিক তার ন্যায্য অধিকার পাবে, বিনা ভয়ে, বিনা চাপে, একটি নিরাপদ, ন্যায়ভিত্তিক ও মানবিক সমাজে। তিনি আরও বলেন, আমরা এমন একটি সমাজ গড়তে চাই যেখানে ধনী গরিব, শিক্ষিত অশিক্ষিত, শহরে গ্রামে যে কেউ সবাই সমানভাবে মর্যাদা পাবে, যেখানে জাত, দলমত, শ্রেণীভেদ, গোষ্ঠীবাদের জায়গা থাকবে না। একজন মানুষ যেন কেবল মানুষ হিসেবে সম্মান পায়, এ হচ্ছে আমাদের স্বপ্ন। কিন্তু এই স্বপ্ন বাস্তবায়নের পথে যারা অতীতে রাষ্ট্র ক্ষমতায় থেকেছেন তারা দেশের মানুষের জন্য কিছুই করেননি, বরং তারা ব্যস্ত থেকেছেন নিজেদের স্বার্থে, গোষ্ঠীর স্বার্থে, সংকীর্ণ দলীয় স্বার্থে। মানুষের আশা আকাঙ্ক্ষাকে পদদলিত করে তারা প্রতিষ্ঠা করছেন একটি বৈষম্যপূর্ণ দুর্নীতিগ্রস্ত রাষ্ট্র ব্যবস্থা। আর এই কারণে জামাত ইসলামীর মতো একটি আদর্শিক আন্দোলনকে প্রতিনিয়ত স্রোতের বিপরীতে লড়াই করতে হয়েছে। আমিরে জামাত বলছেন, ইসলামী আন্দোলনের কর্মীরা কোনো অবস্থাতেই হতাশ হতে পারে না। জুলুম, নির্যাতন, হামলা, মামলা, গুম, খুন এসব আমাদের দমাতে পারেনি, পারবেও না ইনশাআল্লাহ। আমরা জানি সত্যের পথে চললে বাধা আসবে, কিন্তু আমাদের কাজ হলো সে বাধাকে পিছনে ফেলে সামনে এগিয়ে যাওয়া। তিনি বলেন, আমরা প্রতিশোধের রাজনীতি করি না, আমরা কারো শত্রু না। আমাদের রাজনীতি হলো মানবতার জন্য, দেশের মানুষের জন্য, সমাজ পরিবর্তনের জন্য। আমরা চাই জানমালের কোরবানির মাধ্যমে এ সমাজে ন্যায় শাসন কায়েম করতে। এই পথ চলায় আমাদের অনেক ভাই শহীদ হয়েছেন, অনেকে হারিয়েছেন প্রিয়জন, কিন্তু কেউ পিছপা হননি, বরং এ রক্ত কষ্টের বিনিময়ে আজ একটি সচেতন প্রজন্ম গড়ে উঠেছে যারা অন্যায়ের প্রতিবাদ জানায়, ইনসাফের দাবি তোলে। সবশেষে ডাক্তার শফিকুর রহমান অত্যন্ত দৃঢ়তার সাথে বলেন, আমরা হয়তো মাজলুম হতে পারে, আমাদের উপর অন্যায় হতে পারে, নির্যাতন হতে পারে, কিন্তু আমরা কখনোই জালেম হব না। আমাদের পথ হলো সত্য ন্যায়ের। আমরা আপোষ করব না, আমরা থামব না, ইনশাআল্লাহ বিজয় আমাদেরই হবে। দর্শকবিন্দু, দৃষ্টিভঙ্গি টোয়েন্টি ফোরের নিত্য নতুন আপডেট ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।